ভাই আল্লাহ রাখছে কোনো মতো, আল্লাহ কোনো মতো রাখছে।
হ্যাঁ, আল্লাহ তো সবাইরই রাখে, কেউ কোনো মতো থাকে, কেউ মোটামুটি থাকে, কেউ খুব ভালো থাকে, কিন্তু সুখী তো কেউ না।
হুম, ওইটাই ভাই, সুখী আল্লাহ রাখলে থাকা যায়।
হ্যাঁ, আল্লাহ আপনার সুখী রাখে নাই।
রাখছে সৎ মায়ের ঘর ভাই, জানোই তো
এই দেখেন আপনার এত সুন্দর হাত আছে, এত সুন্দর পা আছে, চোখ আছে, সবই আছে।
আছে তো,
আল্লাহ আপনি তো সুখী।
আল্লাহ সবই দিছে।
আপনি
সৎ মার জন্য কষ্ট, আল্লাহ সব দিক দিয়েই ভালো রাখছে, একদিক দিয়ে কষ্ট। সৎ মায়ের ঘরে আছে বলে এর জন্য ছোট থাকতে কষ্ট দেয়।
আল্লাহ সবাইরে সুখী রাখে, মানে সবকিছু দেয় না, কারণ কি কিছু কিছু পরিপূর্ণতা গ্যাপ রাখে।
ওইটাই
কারণ একদিক থেকে একজনের হাত পাও দিয়েছে আপনার কত সুন্দর, আর একজন দেখেন প্রতিবন্ধী, টাকা পয়সা এনে সংসার, ঠিক আছে, কত কষ্ট করতেছে।
ওইটাই
সেই তুলনায় আল্লাহ আমাদের ভালো রাখছে না, তাই না? আল্লাহ তো আমাদের ভালো রাখছে।
আল্লাহ ভালো রাখছে।
তো এর আগে কোনো সময় প্রতিবেদনে আইছেন?
প্রতিবেদন আগে একবার আইছিলাম, সৎ মা সিম ভেঙা ফেলাইছে, তাই আবার প্রতিবেদনে এসে দাঁড়াইছে।
হ্যাঁ। হুম,
সৎ মা সিম ভেঙা ফেলাইছে কার্যা করোনায়, তার জন্য প্রতিবেদনে এসে দাঁড়াইছে। আবার আইছি প্রতিবেদনে।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে বিয়াই হয় নাই ভাই, যৌতুকের জন্য বিয়া হয় নাই।
হুম, এখন বর্তমানে প্রতিবেদনে কি করতে আসছেন আপনি?
আইছি ভাই প্রতিবেদনে একটা মনের মতন মানুষের জন্য, যে আমার দুঃখ কষ্ট বুঝবে, আমার পাশে এসে দাঁড়াবে, সত্যকারের মন নিয়ে আমার ভালোবেসে বিয়া শাদী করবে, সেইরকম একটা মনের মতন মানুষ চাই আমি ভাই, এর জন্য প্রতিবেদনে আইছি।
কেউ কি মিথ্যে মিথ্যে মন নিয়ে আসে?
না ভাই, মিথ্যা মন লিয়া হইলে আইতাম না। দর্শকের মাঝে কেউ মিথ্যা মন লিয়ে আসে না ভাই। অনেক কষ্টে পড়ে আইছি, সৎ মায়ের অত্যাচারে পড়ে। যতক্ষণ মানুষের বাসায় কাজে যাই ভাই, অতক্ষণ খাইতে দেয়, একদিন কাজে না গেলে ভাত দেয় না।
তাই?
হ্যাঁ ভাই।
যাক ভালো। যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
আছে ভাই, ছোট একটা বুদুম সেট মোবাইল আছে, ওই নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ।
এই যে রবি সিম, এইটা
এক নাম্বার সিমটা।
রবি ১ নম্বর সিম। এই যে আপনার ফোন, আপনার আর আপনার ফোন।
হ্যাঁ ওইটাই ভাই।
এই যে দর্শক, এই যে কি জানো না আপনার চাঁদনি আপনার নাম্বারটা হলো 01875896085, 01875896085, 01875 4 সরি 01875896085, 0187589।
চাঁদনি ভাইয়া।
এত দুর্বল হলে কেমনে কি করবো কোন তো চলে যায় খালি। আপনার বাসায় কে কে আছে?
বাসায় সৎ মা আছে, সৎ মার ঘরের দুইটা ছেলে মেয়ে আছে।
বিয়ে শাদী হয়েছে?
না ভাই, আমার বিয়ে শাদী হয়নি।
01875896085। তো এখন আপনি কি বলতে চাচ্ছেন বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের?
বললাম দর্শক ভাইদের একটা কথাই বলার আছে, যে সত্যকারের মন নিয়ে আমার পাশে দাঁড়াইতে চাবে, সেই ভাই যদি ফোন দেয়, সে যেমনই হোক আমার কোনো আপত্তি নাই, বুড়া হোক জোয়ান হোক, যে আমার পাশে দাঁড়াবে আমি সেই ভাইয়ের সাথেই কথা বলবো। সে যদি আমার বিয়া শাদী করতে চায়, আমি সেই ভাইয়ের কাছে বিয়া বসবো। সে যেমনই হোক আমার কোনো আপত্তি নাই, বুড়া হোক জোয়ান হোক, শুধু আমারে এই অসহায় ভেবে গরিব দেখা সত্যকারের মন নিয়ে ভালোবেসে বিয়া শাদী করবে, আমি সেই ভাইয়েরই ভালোবেসে বিয়া করব।
দর্শক।